সকল দর্শক বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা Nusrat Live টিভির পক্ষ থেকে। তো আজকে ভিডিও করছি, আজকে ফাইনাল সার কি কি দিয়েছি। ফাইনাল বলতে আজকে ফাইনাল হিসাবেই দিচ্ছি। এরপরে যদি মনে হয় যে কুল আর একবার সার হালকা পাতলা দিতে হবে, ছোটোখাটো থাকলে আর একবার হয়তো দিলে দিতে পারি, সেটা খুবই সীমিত পরিমাণে। কিন্তু আজকে যে সারটা মূলত দিয়েছি আমরা, আজকে সরিষার খোল দিয়েছি তিরিশ কেজি মতো, এক বিঘা জমির হিসাব বলছি। আর আপনার দশ ছাব্বিশ কুড়ি কেজি, পনেরো কেজি ফসফেট, চার কেজি অনুখাদ্য, তিন কেজি গোরোজিং দস্তা একসাথে মিক্সার করে গোড়ায় গোড়ায় সব ছিটিয়ে দিয়েছে মুক্তার ভাই। আমি এসে দেখছি, নাহলে মিক্সার কিভাবে করছে সারের সেটা দেখাতাম। তো সারটা দিয়েছে, এরপরেই আমরা জল দেবো, পাইপ বিছানো চলছে। তো এক্ষুনি মেশিন স্টার্ট করে জল দিতে হবে। দুজন কাজ করছে, মুক্তার ভাই আছে আর একজন আছে। তো যাই হোক, মোটামুটি যারা এখনও দ্বিতীয় চাপানের সার দেননি, সার দিয়ে দেন। আর কুলে অবশ্যই লুনা না হলে মেরিভন, যে কোনো একটা ভালো ফাঙ্গিসাইড, ওর সঙ্গে ভিটামিন, অ্যাম্বিশন হতে পারে, ইসোবিয়ান হতে পারে, আর পোকার একটা তেল স্প্রে মোটামুটি দশ দিন অন্তর অন্তর রেখে যাবেন, যেন কুলের গায়ে কোনো দাগ না আসে। আর কুল যত বড় হবে ভিটামিনটা, ভিটামিনের ডোজটা একটু বাড়াবেন, তাহলে কুলটা দ্রুত মোটা হবে। দেখছেন গাছ কিন্তু আমার বড় বড় দ্বিতীয় বছরের গাছ, দেখছেন? এই দেখেন, যাবো কিভাবে বোঝা যাচ্ছে, মানে যাওয়ার জায়গা নেই, রাস্তা বন্ধ। দশ হাতের কিন্তু ডিফারেন্স গাছের গোড়া দেখুন, এদিকে এদিকে গাছের গোড়া দেখুন, মাঝখানটা কিন্তু যাওয়া আসার রাস্তাটা দশ হাত ছিল, কিন্তু দুই সাইডের ডাল এসে আটকে দিয়েছে, পুরো কভার করে নিয়েছে। এই যা মাঝে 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 একটু একটু যা ওই ফাঁকা আছে, এখানে দাঁড়িয়ে স্প্রে করতে হবে, নাহলে স্প্রে করা খুবই কঠিন হয়ে যাচ্ছে। জাল কিন্তু আমরা দিয়েছি, আগের দিন দেখিয়েছি, দেখছেন। আর যারা ছাল তুলে দেননি, এখনই ছাল তুলে দেন, তাহলে কিন্তু কালারটা সুন্দর আসবে। আমরা এই বাগানে এখনো ছাল তুলতে পারিনি, সময় পাইনি, ছাল তুলবো খুব দ্রুত। মাটিও খুশে দেবো, গাছের গোড়াগুলো হালকা করে এক ইঞ্চি পরিমাণ খুশে দেবো আর ছাল তুলে দেবো। তাতে জো বেঁধে দিলে ফলটাও মোটা হবে, কালারটাও সুন্দর থাকবে।
ওই গাছ তো দাদা গাছ তো দাদা গাছ দেবেন তোমাদের দেখি দে।
এদিকে আয়, এদিকে আয়।
এই এখানে বড় এর এইটা কি হবে?
এটা কিন্তু মালটা, মালটা লেবু, ভিয়েতনাম বারো মাসি যে মালটা, সেই মালটা। দেখুন এখন তিনটে গাছে ফল আছে, তিন পিস মতো, একটা আছে। আর আমরা কয়েকটা ফল পেড়ে খেয়েছি, বাচ্চা গাছ দেখছেন
তিনটে ফল হ্যাঁ মোটামুটি এখন দাঁড়াই আছে।
তিনটে দাঁড়িয়ে আছে, মানে আমরা কটা খেয়েছি, খুব মিষ্টি।
আমরা তিনটে খেয়েছি আর তিনটে আছে, দেখতে এলাম পরীক্ষা করি কিরকম হয়। তাই মোটামুটি ভালোই লাগলো। আর এখন তো ভালো এ হয়নি, ভালো যা হয়েছে খুব ভালো।
চৈত্র মাস পর্যন্ত রাখা যাবে, একদম পুরো হলুদ হয়ে যাবে এই মালটা, ভিয়েতনাম বারো মাসিটা কিন্তু। এর চারাও আমার কাছে আছে, যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন। দেখুন আস্তে আস্তে গোল হয়ে যাচ্ছে, কিন্তু পুরো গোল হয়ে যাচ্ছে শেপটা। মুক্তার ভাই সব বেঁধে দিচ্ছে, যেহেতু জল দেওয়া হচ্ছে তো। যা গাছে যা ফল রয়েছে এই ফলগুলো মোটো হলে প্রচুর ফল, প্রচুর ফল রয়েছে, ছোট থেকে বড় থেকে নিয়ে প্রচুর ফল আছে।
তো দর্শক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর যদি কারো চারার প্রয়োজন হয়, মিস ইন্ডিয়া কুলের চারা বা ভারত সুন্দরী, যে যে নামেই চেনেন, আর বারিয়ান মালটা, বারোমাসি ভিয়েতনাম মালটা, আপনার বারোমাসি কাঁঠাল ইঁচড়, যেটা যে কোনো ফলের চারার প্রয়োজন হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি পাঠাবো।
এই বাদ দিয়ে করছে এইবারে।
তবে দু এক পিসের জন্য বলবেন না, যারা চাষ করবেন দুশো পাঁচশো একশো এরকম বললে পাঠাবো। আর গোল্ডেন এইট পেয়ারার চারা তো আমার কাছে আছে, আপনারা জানেন, বারো মাসি যে গোল্ডেন এইট পেয়ারা, ওটাও হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, সকলে ভালো থাকবেন।